বন্ধুত্বের জন্য বাড়াও ধরে নেব, হাত যদি শত্রুতার জন্য বাড়াও কেটে দেবো, এটাই ফাইনাল। নাম আমার রুদ্ররূপ সান্যাল।
সেই জন্যই তো এই দাসু দত্ত আইনের দাস হয়েও সারা জীবন আপনার দাসত্ব করছে স্যার। আপনাকে খেয়েই না মানে আপনার এ টোকাটা খেয়েই বেঁচে থাকতে চায়।
দেখুন দাশুবাবু, আপনি একজন বাইরের লোক হয়ে আমার সম্পর্কে কত কিছু ভাবছেন, হ্যাঁ? অথচ ভাবতে চান শুধু আমার বাড়ির লোকগুলো। সেই জন্য জানেন তো মাঝে মধ্যে আমার শয়তানের রক্তটা বিদ্রোহ ঘোষণা করে তখন তো মনে হয় বাড়ির সব সালকে কেটে আমি মাটির নিচে পুঁতে দিই। এই তোমার এদিকে আয়।
বলুন স্যার।
মাল লোক কত বাকি আছে?
হয়ে গেছে স্যার।
তুই সড়কে কাজ করবি, ওই গাড়ির মধ্যে পাঁচশো বস্তা দেরাদুন রাইস লোড করে পাঠিয়ে দিবে। মিস্টার আগরওয়ালকে আমার সবকিছু বলা রয়েছে, সমস্ত হেরোইনের প্যাকেটগুলো ওরা চালের বস্তার একদম ভেতরে লোড করে পাঠিয়ে দেবে, ঠিক আছে তো?
ঠিক আছে। আচ্ছা স্যার, আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, আপনি আপনাদের রাইস মিল থেকে চাল চুরি করে বিক্রি করতে যাচ্ছেন কেন?
আরে দূর মশাই, চুরি করছি কোথায়? নিজের বাপের জিনিস না বলে আমি ঝেড়ে দিচ্ছি। আপনি তো খুব ভালো করে জানেন দাসবাবু, আমাদের সমস্ত সম্পত্তি আমার বাবার নামে রয়েছে। আমার বাবা ওই সম্পত্তি কোনদিন শালা আমার নামে লিখে দেবে না, লিখে দেবে তার বড় ছেলে অরণ্যের নামে। আর সেই জন্যই তো সেই জন্যই তো চুরির পথ ধরে আমাকে একটু একটু করে এগিয়ে যেতে হবে দাশুবাবু। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটাকে এবার আমাকে একটু বাঁকিয়ে দিতে হবে হবে।
আপনার ওই ক্ষীর তোলার সময় আঙুলের ফাঁক দিয়ে যেটুকু পড়বে সেটুকুই আমার লাভ।
না সত্যি আপনি পারেন দাশুবাবু। আরে তুফান, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করছিস কেন? যা যা, গাড়িটা রাত্রিবেলা ছাড়ার ব্যবস্থা কর, যা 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 যা।
ঠিক আছে স্যার, আমি আচ্ছা স্যার, স্যার আমি বলছিলাম কি, এই ব্যাপারটা আপনার বাবা যদি একবার জানতে পারে?
দেখুন দাশুবাবু, আমি এ যুগের ছেলে, আমার কাছে টাকার মূল্যটা বেশি, ক্ষমতার মূল্যটা বেশি। যদি এই ক্ষমতার জবরদখলের লড়াইটা না থাকতো তাহলে ইতিহাসের পাতায় কখনো ঔরঙ্গজেব নিজের বাবাকে হত্যা করে দিল্লির সম্রাট হতে পারতেন না। আবার এই বালিকে বধ করে সুগ্রীব কখনো কিষ্কিন্ধার রাজা হতে পারতেন না। আবার দেখুন দাশুবাবু, মহাভারতের পাতায় অর্জুন তার পিতামহকে কখনো সরসজ্জায় শায়িত করতে পারতেন না।
সেই জন্য তো আমি শুধু টাকার কথা ভাবি স্যার, ওই মানুষের কথাই এক।
না না, দরকার নেই, দরকার নেই, মানসিকতা ভাববার কোনো দরকার নেই। একবার সমাজের দিকে তাকিয়ে দেখুন কিরকম অরাজকতা দেশটা ভরে যাচ্ছে। এখানে মা তার নিজের ছোট্ট বাচ্চাকে বাড়ির মধ্যে ফেলে রেখে পর পুরুষের হাত ধরে পালিয়ে যাচ্ছে। বাবা নিজের সুখের জন্য নিজের মেয়েকে অন্য পুরুষের শয্যা সঙ্গিনী করে দিয়ে সেই মেয়ের ইনকামের টাকায় বাড়িতে বসে বসে খাচ্ছে। আবার দাদা তার নিজের চাকরির পদোন্নতির জন্য নিজের বোনকে নিজের অফিসের বসের সঙ্গে বিদেশে হানিমুন করতে পাঠিয়ে দিচ্ছে। তাহলে আপনি আমাকে ভেবেচিন্তে বলুন তো, এই বাবা মা, দাদা ভাই বোন, এইসব সম্পর্কের কি ঘোড়াটি মূল্য আছে এই সমাজে? পলিউশন, বুঝলেন?
Pollution
No solution. একবার ভালো করে ভেবে দেখুন দাশুবাবু, দুম করে লক্ষ লক্ষ স্কুল মাস্টারের চাকরি চলে গেল। হ্যাঁ, সুপ্রিম কোর্টে বিবেচনা করে রায় একটা দিয়ে দিয়েছে, কিন্তু ঠিক কি কারণে এই স্কুল মাস্টারের চাকরি চলে গেল সেই কারণে সঠিক অনুসন্ধান কি হয়েছে? হ্যাঁ হয়েছে, হয়নি তো। ওই যে বললাম pollution, no solution.
bad bad Very bad, very
না না, আবার একবার ঠান্ডা মাথায় ভালো করে ভেবে দেখুন। আপনি একবার চোখ মেলে সবুজ মাঠের দিকে তাকান দাসবাবু, সবুজ মাঠের দিকে তাকিয়ে দেখুন, একজন চাষি একজন চাষি অনেক কষ্ট করে হাজার হাজার টাকা ঋণের বোঝা মাথায় নিয়ে আলু চাষ করলো, কিন্তু বাজারে আলুর দাম বাড়লো না। আবার সরকার নাকি বলে দিয়েছে বিদেশে আলু পাঠানো যাবে না। একবার ভেবে দেখুন দাসবাবু, ওই চাষিটা লক্ষ লক্ষ টাকা ঋণের বোঝা মাথায় নিয়ে দুম করে আত্মহত্যা করলো। Pollution no solution.
কি কেন ভাই?
আরে বাবা, এখানেই শেষ নয় দাসবাবু, কাছে আসুন। দেখুন, সমাজে যারা উচ্চ ক্ষমতার সামনে বসে রয়েছে, আপনাদের প্রশাসনের লোকদের নিয়ে দিন রাতের মা বোন তুলে কিস্তি খারাপি করছে, কি করছে তো, কিন্তু আপনারা কিন্তু কিছুই করতে পারছেন না। যে বললাম পলিউশন নো সলিউশন।
Sir, very
আবার দেখুন দাসবাবু, স্কুলে মাস্টারি করতে গিয়ে, নার্সিং এর চাকরি করতে গিয়ে মেয়েরা যেখানে সেখানে ধর্ষিতা হচ্ছে, নৃশংসভাবে তাদেরকে খুন করা হচ্ছে, তাদের বাবা মার আদালতের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দু হাত জোড় করে ভিক্ষা চাইছে, মহামান্য আদালত আমাদের মেয়ের খুনের বিচার চাই, মহামান্য আদালত আমাদের মেয়ের খুনের বিচার চাই। কিন্তু বিচার কি হচ্ছে? হচ্ছে না তো। ওই যে বললাম পলিউশন নো সলিউশন।
স্যার, ওরা কি আর এ জীবনে বিচার পাবে না?
পেতো পেতো, কিন্তু এখন আর পাবে না, বুঝলেন?
কেন
ওই যে খারাপের নিচে তো ভালোকে চাপা পড়ে যাচ্ছে। আপনার আমার মতো শুয়োরের বাচ্চাদের গোটা দেশটা ভরে গেছে, বুঝলেন?
স্যার? স্যার আপনি আমাকে শুয়োরের বাচ্চা বললেন, এর চেয়ে তোমাকে বাচ্চা শুয়োর বলতে পারতেন স্যার। আমাকে বাচ্চা শুয়োর বললে আমার এতটুকু দুঃখ ছিল না।
পারবেন না, পারবেন না স্যার, এই ট্রাক ভর্তি মাল আপনি মিলের গেটের বাইরে বার করতে পারবেন না।
ওই ওই সালা তুফান, তুই কি আমার সঙ্গে রসিকতা করতে চেয়েছিস? হ্যাঁ?
গেটের দারোয়ান ধর্মদাস মিলের গেট খুলতে চাইছে না।
কেন তুই ওকে আমার কথা বলিস নাই?
বলেছিলাম স্যার, যতক্ষণ না চালান দেখাচ্ছি ততক্ষণ গেট খুলতে পারবে না, বড় সাহেবের অর্ডার নেই।
এই তুই যা তো গিয়ে শালা শুয়োরের বাচ্চাকে বল আমি গেছি, যা তুই যা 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 যা।
ঠিক আছে স্যার, আমি এক্ষুনি যাচ্ছি।
স্যার কি হবে স্যার? ওই শালা ধর্মদাস যদি গেট না খোলে তারপর সকালে আপনার দুটো লরি ধরা পড়ে যাবে, আর তখন তো প্রমাণ হয়ে যাবে আপনি চাল চুরি করে বিক্রি করতে চাইছেন।
একদিন পাখি উড়ে যাবে যে আকাশে, ফিরবে না সে তো আর কারো আকাশে। একদিন পাখি উড়ে যাবে যে আকাশে, ফিরবে না সে তো আর কারো আকাশে। একদিন।